জাহাজের চারপাশে কিন্তু পানি থাকে, এই পানির কারণেই কিন্তু জাহাজ পানিতে ভাসে। কিন্তু দেখেন, বাহিরের পানি যখন জাহাজের মধ্যে চলে আসে তখনই কিন্তু জাহাজ ডুবে যায়। ঠিক তেমনি আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে কিছু জিনিস আমরা বাইরে রাখাই ভালো। বাইরের জিনিস যখন আপনার ভিতরে নিয়ে আসবেন তখন কিন্তু আপনার ব্যবসায় পতন হবে। আসসালামু আলাইকুম, আমি nayan alam। প্রত্যেক নিয়ত চেষ্টা করি আপনাদের জন্য ইনফরমেটিভ কিছু কন্টেন্ট যেন আপনাদের জন্য উপহার দিতে পারি। তো বরাবরের মতন আজকে এমন কিছু একটা শিক্ষণীয় জিনিস আপনাদের সামনে তুলে ধরবো যা আপনার বাস্তব জীবনে পারিবারিক বলুন কিংবা ব্যবসায়িক কাজে বলুন খুবই বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন অবশ্যই কিছু না কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেজন্য বলবো অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। একটি জাহাজ, যে পানি না থাকলে জাহাজের অস্তিত্বে কোনো দিন প্রয়োজন হতো না। দেখুন, সমুদ্রের মধ্যে যদি পানি না থাকতো আমরা কিন্তু জাহাজের কোনো কিভাবে জাহাজ হবে, জাহাজটা কিভাবে চলবে, এটার কিন্তু কখনো কোনোভাবে অস্তিত্ব আমরা কল্পনা করতে পারতাম না। কিন্তু দেখুন, সেই পানি যখন জাহাজের মধ্যে চলে আসে, জাহাজ কিন্তু আলটিমেটলি ডুবে যায়। তাহলে আমাদের জীবনের চলার পথে কিংবা ব্যবসায়িক কাজকর্মে হোক, সেটা পারিবারিক ব্যবসা কিংবা আমাদের পার্সোনাল ব্যবসা, দেখুন আপনার ব্যবসার মধ্যে আপনি যখন বাইরের কোনো কিছু ব্যবসার মধ্যে নিয়ে আসবেন তখনই কিন্তু ব্যবসাটা নষ্ট হয়ে যাবে। এই যে আপনারা যারা আমাদের কন্টেন্টগুলো দেখে থাকেন আপনারা তো জানেন আমরা মূলত কি সারা বাংলাদেশে চা পাতা সাপ্লাই দিয়ে থাকি। চট্টগ্রামে বসে সারা বাংলাদেশে কিন্তু আমরা চা পাতা ডেলিভারি দিচ্ছি। এখন দেখুন, আপনি যদি সিলেটে হয়ে থাকেন কিংবা ঢাকায় হয়ে থাকেন কিংবা টেকনাফ বা তেঁতুলিয়া, আপনি আমার থেকে কিভাবে চা নিয়ে ব্যবসা করবেন? আপনি নিশ্চিন্তেভাবে আমাকে যদি চায়ের অর্ডার দিয়ে দেন, আপনার পার্শ্ববর্তী যে কুরিয়ার রয়েছে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি আপনার পার্সেলটা নিয়ে যেতে পারবেন। এবার আসুন এই যে গল্পের বাকি অংশটা আপনাদেরকে একটু শোনাই। আপনি যখন একটা ব্যবসা করবেন, ব্যবসার মধ্যে কিন্তু আমাদের একা কিন্তু কখনো ব্যবসা হয় না। ব্যবসা করার জন্য ইন্টারনাল একটা টিম থাকা লাগে, এক্সটার্নাল একটা টিম থাকা লাগে। আমাদের কিছু কিছু সমস্যা আছে যা আমরা ব্যবসায়িক লেনদেনের জন্য যে ব্যবসায়িক যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের বাইরে কিন্তু এটা আমরা সমাধান করা উচিত। সেই সমস্যাটা যদি আমরা অফিসের মধ্যে নিয়ে আসি তখনই দেখা গেল কি ঝামেলা হবে, আপনার ব্যবসা নষ্ট হবে। আমি একটা উদাহরণ দিয়ে বলি, যেহেতু আপনারা আমাদের সাথে ব্যবসা করার জন্য কুরিয়ার মাধ্যম একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা দিয়ে একটা উদাহরণ দিয়ে থাকি। মনে করেন কুরিয়ারের মাধ্যমে আপনার একটা বস্তা ফেটে কিছু পরিমাণ চা পড়ে গেল, আপনি এসে সরাসরি আপনার অফিসের যে এমপ্লয়ি আছে ওর সাথে রাগারাগি করলেন, বিনা কারণে ওকে ধমক দিলেন আপনি। দেখুন, আপনার অফিসের যে এমপ্লয়ি উনি কিন্তু আপনার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ উনি আপনার অফিসের আপনার ব্যবসায় একটি ইম্পর্টেন্ট রুলস কিন্তু উনি পালন করেন।
আর ওনাকে যদি আপনি মনে কষ্ট দিয়ে কথা বলেন, আলটিমেটলি কিন্তু উনি যে মনে কষ্ট পেল, এটার জন্য কিন্তু আপনার ব্যবসায়িক কাজে কিন্তু ব্যাঘাত ঘটবে। ঠিক তেমনিভাবে অনেক সময় দেখা যায় আমরা বাইরে নানা সমস্যার কারণে বাসায় এসে বাচ্চা কাচ্চাদেরকে বকাঝকা করি কিংবা ছোটো ভাইদেরকে বকাঝকা করি, এগুলো করা ঠিক না। আপনি যদি বাইরের কোনো সমস্যার কারণে বাসার কারোর সাথে খারাপ ব্যবহার করেন, এতে কিন্তু আলটিমেটলি আমাদের ফ্যামিলির কিন্তু সমস্যা হয়। আসলে এই ভিডিওটার মাধ্যমে আমি এই মেসেজটাই দিতে চাচ্ছিলাম যে বাইরের কোনো ঝাই ঝামেলা আমরা কখনোই ব্যবসায়িক কাজে হোক পারিবারিক কাজে হোক এটা কখনো আমরা টেনে নিয়ে আসবো না। আর আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের রাজধানী ফুড প্রোডাক্টস থেকে চা পাতা নিয়ে তো ব্যবসা তো করতেই পারছেন। আমাদের সাথে কেন আপনি ব্যবসা করবেন? বাংলাদেশে এত এত কোম্পানি থাকা সত্ত্বেও আমাদের সাথে কেন ব্যবসা করবেন? কারণ আমি আপনাকে দিচ্ছি মালের শতভাগ নিশ্চয়তা। আমি যেভাবে আপনাকে মালটা টেস্ট করে হান্ড্রেড পারসেন্ট আপনাকে একুরেটভাবে দিতে পারবো, বাংলাদেশে হাতে গোনা কয়জন পার্সন আপনাকে এইভাবে চা পাতা ডেলিভারি দিবে, সেই প্রশ্নটা আমি আপনার কাছে রাখলাম। আর আমাদের অফিসের ঠিকানা হলো বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। না, অফিসে আসা লাগবে না, আপনি যেখানে আছেন সেখানে বসে কিন্তু আমাদের সাথে ব্যবসাটা করতে পারবেন। কারণ এখন বর্তমান সময়ে আপনি ইউটিউবের মাধ্যমে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন। দেখুন, আপনি ঢাকা কিংবা সিলেটে বসে ভিডিও দেখছেন, আমি চট্টগ্রাম থেকে কিন্তু কন্টেন্টটা বানাচ্ছি। এখন আপনি চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সাথে সাথে ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারেন। তাহলে আর দেরি কেন, এখন স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে নতুন নতুন কন্টেন্ট বানানোর জন্য উৎসাহ দিন। আসসালামু আলাইকুম।